গয়ার সীতাকুণ্ড হলো সেই জায়গা যেখানে সীতা দেবী রাজা দশরথকে পিণ্ডদান করেছিলেন। ভারতের বিহারের গয়া শহরের ফল্গু নদীর পূর্ব তীরে অবস্থিত এই গয়ার অন্যতম গুরুত্বপূর্ণ পবিত্র স্থান। শুধু সীতা দেবী নন, ভগবান রাম ও লক্ষ্মণ এখানে পদ্মপাদ স্থাপন করেছিলেন। গুপ্তগঙ্গা নদী এখানে ফল্গু নদীর তীরে বালির নিচে দিয়ে বয়ে চলেছে। সীতাকুণ্ডের ঐতিহাসিক মন্দিরে সীতা দেবীর দেবতা ও রাজা দশরথের হাতের পিণ্ড গ্রহণ। রাজা দশরথের হাতের একটি পিণ্ড এবং বাকি দুটি পিণ্ড পাশে রাখা হয়। ফল্গু নদীর তীরে ঘাট থেকে মূল ফটক দিয়ে প্রবেশ করলেই মন্দিরটি বাম দিকে অবস্থিত। সীতাকুণ্ডতে ব্রহ্মার পদের ছাপও রয়েছে, যা ছাপ হয়েছিল যখন ব্রহ্মা যজ্ঞ করার সময় গয়াসুরের শরীরে দাঁড়িয়েছিলেন। সীতাকুণ্ড দেখার জন্য আপনাকে প্রথমে গয়া শহরে পৌঁছাতে হবে। বিষ্ণুপদ মন্দিরের নিচের ঘাট থেকে ফল্গু নদীর ওপর দিয়েই সীতাকুণ্ডে পৌঁছানো যায়। তবে গয়া রেল জংশন থেকে মন্দিরে যাওয়ার জন্য আমরা ব্যক্তিগত ট্যাক্সিও ধরতে পারেন। পাটনা এবং পার্শ্ববর্তী রাজ্যের অন্যান্য শহর থেকে বাস এবং ব্যক্তিগত ট্যাক্সিও পাওয়া যায়। যদিও বিহারের মুঙ্গের সহ অন্যান্য জায়গায় সীতাকুণ্ড রয়েছে, গয়ার সীতাকুণ্ডের নিজস্ব স্বতন্ত্র পরিচয় রয়েছে। ভগবান রাম, সীতা দেবী রাজা দশরথের পিণ্ড দান করতে গয়ায় গিয়েছিলেন। বর্তমানে যেখানে সীতাকুণ্ড রয়েছে সেটি আগে বনভূমি ছিল। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক ও শেয়ার করবেন।